সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক এবার কিচেনের দিকে। আজকের রেসিপি করছি খুশদিল। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল আর একটা ছাঁকনি নিয়েছি, আর একটা বাটি মাপ করে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। মাপটা ঠিকঠাকভাবে করতে হবে, নাহলে কিন্তু এটা তৈরি করা যাবে না। আর এক বাটি বেসনের জন্য নিয়ে নিয়েছি আমি 1 টেবিল চামচ ময়দা, আর খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তবে আর একটা কথা তোমাদের আমি বলি, আমাদের এখানে এই রেসিপিকে বলা হয় খুশদিল। অনেকে আবার দিলখুশ বলে থাকে, অনেকে আবার মাইসুর পাকও বলে। তবে তোমাদের ওখানে এটা কী নামে পরিচিত আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। তো খুব ভালোভাবে চেলে নেওয়ার পরেই কিন্তু আমি রেসিপির দিকে এগোবো। বেসন চালা হয়ে গেছে, তাই সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে নিয়ে নিচ্ছি খানিকটা ঘি। আমি এখানে ঘি আর সাদা তেল মিক্স করে তৈরি করব। তোমরা শুধু ঘি দিয়েও করতে পারো, আবার শুধু সাদা তেল দিয়েও করতে পারো। তো ঘি আর সাদা তেল অর্ধেক অর্ধেক আমি নিয়েছি। নেওয়ার পরে এখানে তোমাদের মাপটা বলে দিই। এই বাটি মাপ করে যেহেতু আমি এক বাটি বেসন নিয়েছিলাম, তো এই বাটির মাপ করে অর্ধেক বাটি আমাকে ঘি বা তেল নিতে হবে। তো ঠিকঠাক করে মাপটা একটু দেখে নিতে হবে, না হলে কিন্তু শেষে আবার তৈরি হবে না। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে। এবার ঘি আর তেলের মিশ্রণটা আমি অন্য একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি, কারণ এটা এবার একটু গরম করে নিতে হবে। তো চলো গ্যাসের ফ্লেম অন করে আমি সেটা বসিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা কাজ করে নিতে হবে, সেটা হলো যে একটা থালাতে আমি একটা নর্মাল পেপার দিয়ে দিয়েছি, আর তার উপরে অল্প ঘি ব্রাশ করে নিচ্ছি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে তোমরা বাটার পেপার ইউজ করতে পারো। এই কাজটাও আমি আগে থেকে করে সাইডে সরিয়ে রাখছি, কারণ পরে এই কাজটা করার আর সময় পাওয়া যাবে না। আর এইদিকে ঘিটা গরম হতে দিয়েছি, ঘিটা গরম হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি আবারও এই গ্যাসের ফ্লেমেই কিন্তু একটা ফাঁকা কড়াই চাপিয়ে দিচ্ছি, আর এই কড়াইয়ে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। যেহেতু এক বাটি বেসন নিয়েছি, তো চিনিটা কিন্তু এক বাটি লাগবে, আর এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিতে হবে। আবারও বলছি যে মাপগুলো প্রথম থেকে ঠিকঠাক করে দিয়ে আসতে হবে। এবার গ্যাসের ফ্লেম হাই করে এটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। চিনি মেল্ট হয়ে যাওয়ার পরে যখন এখানে একটা তার সৃষ্টি হবে, তখন কিন্তু এই পাকটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিনি মেল্ট হয়ে গেছে আর খুব সুন্দর বলক চলে এসেছে। এখনও কিন্তু এর মধ্যে তার তৈরি হয়নি, তো আরও খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করতে হবে।
এবার আমি তোমাদের দেখাই, এখানে তার কিন্তু হয়ে গেছে। একটু কাছে থেকে তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো মধ্যেখানে একটা তারের মতো হয়ে যাচ্ছে। তার মানে এই তার যখন হয়ে গেছে তো এই চিনির যে পাকটা সেটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে বেসনটা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এক হাতে বেসন দেব আর অন্যদিকে কিন্তু এটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সম্পূর্ণ বেসন এই চিনির মিশ্রণে কিন্তু মিক্স করে নিতে হবে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার এখানে দিয়ে দিলাম সেই গরম করে রাখা ঘি। তারপরে আবারও এভাবে নাড়তে শুরু করেছি। এভাবে যতটাই নাড়বো আর কি, ততটাই ঘিয়ের সঙ্গে এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে আর কড়াই আস্তে আস্তে ছেড়ে আসবে, অনেকটাই শুকিয়ে আসবে। এবার যখন সম্পূর্ণ শুকিয়ে আসবে তারপরে খানিকক্ষণ আবারও নাড়তে হবে। যত বেশি নাড়া যাবে ততটাই এর মধ্যে জালির সৃষ্টি হবে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে শুকনো হয়ে আসছে। আর এবার দেখো কতটা জালিদার তৈরি হয়েছে। এবার আর হাতে সময় একেবারেই নেই। যে থালাটা আমি রেডি করে রেখেছিলাম সেই থালাতে কিন্তু এটা এবার সরাসরি দিয়ে দিতে হবে। তো চলো গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিই আর এটা সঙ্গে সঙ্গে থালাতে দিয়ে দিতে হবে, না হলে এই খুন্তিতেই কিন্তু জমাট বেঁধে যাবে। হাতে একটু জল লাগিয়ে এটা হাত দিয়ে সেট করে নিচ্ছি, কারণ এখন প্রচণ্ড গরম রয়েছে, কোনোভাবে হাত দেওয়া যাচ্ছে না। তো এটা একটু চৌকো শেপ দেওয়ার আমি চেষ্টা করছি। আমি খুবই কম পরিমাণে করেছি, তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে এই মেজারমেন্টটাই রাখবে, একটু মাপটা ডবল করে নেবে। তো দেখো চৌকো শেপ আমি দিয়ে দিয়েছি আর খানিকক্ষণ ছেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা হতে দেব না, উপরে যাতে খুব ভালোভাবে হাত দেওয়া যায় আর একটু একটু শক্ত হবে সেই পর্যায়ে এসে এটা কেটে নিচ্ছি আমি। এখন যদি চাকু দিয়ে না কাটি তাহলে আরেকটু পরে কিন্তু কাটতে খুব অসুবিধা হবে, কারণ সম্পূর্ণভাবে শক্ত হয়ে যাবে। খুব বেশি শক্ত হওয়ার আগেই কিন্তু কেটে নিতে হবে। খুব ভালোভাবে ছোট ছোট করে চার টুকরো করে মানে চৌকো করে আমি কেটে নিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে দিতে পারো। এভাবে কেটে আমি কিন্তু আবারও ছেড়ে দিলাম। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন এটা এখান থেকে উঠিয়ে নেব। তো 1 ঘন্টা পরে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাই এটা এভাবে উল্টে দিলাম আর খুব সহজেই পেপারটা উঠে চলে আসলো। আর যেহেতু আগে থেকে কেটে রেখেছি তাই খুব সহজেই এটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে। দেখে বুঝতেই পারছো কতটা শক্ত হয়েছে।
এখন তো এই রেসিপিটা আমরা দেখতেই পাই না বিক্রি হতে। যখন আমরা ছোট ছিলাম তখন গ্রামে গঞ্জে বিশেষ করে এগুলো তৈরি করে বিক্রি করতো, তখন আমরা কিন্তু এগুলো কিনেই খেয়েছি। আর এখন এগুলো আমরা নিজেরাই তৈরি করছি। তৈরি করে এগুলো এয়ারটাইট কন্টেনারে যদি রেখে দেওয়া যায় তাহলে 2 মাস পর্যন্ত খুব ভালো থাকে। একটু কাছে থেকে দেখো তাহলে বুঝতে পারবে কতটা জালিদার আর কতটা পারফেক্ট তৈরি হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখো। তো এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।